বন্ধুরা, প্রথমে টিম ইন্ডিয়ার কাছে সাউথ আফ্রিকাকে এই দ্বিতীয় টেস্ট ম্যাচে সাত উইকেটের বিশাল বড় ব্যবধানে হার স্বীকার করতে হয়। কিন্তু বন্ধুরা, এই ম্যাচ হারার পরেও এইডেন মার্করামকে করলো BCCI সতেরো কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান। আপনারা যদি জানতে চান যে কেন করলো এইডেন মার্করামকে BCCI সতেরো কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, খেলা হয়ে গেল ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচ কেপটাউনের মাঠে এবং এই দ্বিতীয় টেস্ট ম্যাচে প্রথমে ব্যাটিং করে প্রথম ইনিংসে সাউথ আফ্রিকার টিম টিম ইন্ডিয়ার বোলারদের ভয়ঙ্কর বোলিংয়ের সামনে আত্মসমর্পণ করে ফেলল এবং দেখতে দেখতে সাউথ আফ্রিকার টিমকে মাত্র পঞ্চান্ন রানে করলো অল আউট টিম ইন্ডিয়ার বোলাররা। টিম ইন্ডিয়ার হয়ে প্রথম ইনিংসে ভয়ঙ্কর বোলিং করে ফেলল মোহাম্মদ সিরাজ এবং মোহাম্মদ সিরাজ সবথেকে বেশি পনেরো রান দিয়ে তুলে নেয় ছয় উইকেট, আর সেখানে মুকেশ কুমারও তুলে নেয় কোনো রান না দিয়ে দুই উইকেট। এছাড়াও জসপ্রীত বুমরাও তুলে নেয় পঁচিশ রান দিয়ে দুই উইকেট। তার জবাবে এই রান তাড়া করতে এসে টিম ইন্ডিয়া প্রথম ইনিংসে মাত্র একশো তিপান্ন রান করে অল আউট হয়ে যায়। টিম ইন্ডিয়ার হয়ে সবথেকে বেশি বিরাট কোহলি খেলে ফেলল উনষাট বলে ছেচল্লিশ রানের ইনিংস। সাউথ আফ্রিকার হয়ে লুঙ্গি এনগেডি তুলে নেয় সবথেকে বেশি তিরিশ রান দিয়ে তিন উইকেট, আর সেখানে কাগিসো রাবাডা তুলে নেয় আটত্রিশ রান দিয়ে তিন উইকেট। এছাড়াও নান্দ্রে বার্গারও তুলে নেয় বিয়াল্লিশ রান দিয়ে তিন উইকেট। তারপর সাউথ আফ্রিকার টিম দ্বিতীয় ইনিংসে মাত্র একশো ছিয়াত্তর রান করে অল আউট হয়ে যায়। সাউথ আফ্রিকার হয়ে দ্বিতীয় ইনিংসে এইডেন মার্করাম করে ফেলল সেঞ্চুরি এবং খেলে ফেলল একশো তিন বলে একশো ছয় রানের তাবড়তোড় ইনিংস। দ্বিতীয় ইনিংসে টিম ইন্ডিয়ার হয়ে ভয়ঙ্কর বোলিং করে ফেলল জসপ্রীত বুমরা এবং জসপ্রীত বুমরা তুলে নেয় সব থেকে বেশি একষট্টি রান দিয়ে ছয় উইকেট। তারপর টিম ইন্ডিয়ার এই ম্যাচ জেতার জন্য প্রয়োজন ছিল মাত্র উনআশি রানের এবং দ্বিতীয় ইনিংসে খুবই সহজেই এই রান তাড়া করে ফেলল টিম ইন্ডিয়া তিন উইকেট হারিয়ে এবং এই দ্বিতীয় টেস্ট ম্যাচ সাত উইকেটের বিশাল বড় ব্যবধানে জিতে নেয় টিম ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে হারিয়ে এবং এই দ্বিতীয় টেস্ট ম্যাচ জিতে এক এক করে ড্র করলো এই সিরিজ টিম ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার টিমকে তাদের ঘরের মাঠে হারিয়ে দেখিয়ে দিল টিম ইন্ডিয়া তাদের অকাত। কিন্তু বন্ধুরা, এই ম্যাচ হারার পরেও এইডেন মার্করামকে করলো BCCI সতেরো কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান। বন্ধুরা, এই ঘটনাটা হলো সেই সময়কার যখন টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা এই দ্বিতীয় টেস্ট ম্যাচ জেতার পর সেলিব্রেশন করছিল, তখন এই সেলিব্রেশন দেখে রেগে যায় এইডেন মার্করাম এবং এইডেন মার্করাম রেগে গিয়ে রোহিত শর্মার সঙ্গে খুবই খারাপ আচরণ করে ফেললো। আর সেই জন্যই টিম ইন্ডিয়ার ক্রিকেট ফ্যান্সরা বলছে যে এই ধরনের আচরণ করা তো উচিত হয়নি এইডেন মার্করামের। আর সেই জন্যই টিম ইন্ডিয়ার ক্রিকেট ফ্যান্সরা বিসিসিআইকে বলছে যে এই আচরণের জন্য এইডেন মার্করামকে সতেরো কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান করা উচিত। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।